আমি তো স্বপ্নে যোগেও পয়গম্বরের জন্য জীবন দিতে পারি নাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সাহাবীদের জামানায় পাঠাইতেন, মুনাফিক হওয়া ছাড়া আমার তো আর কোনো রাস্তা ছিল না। হুজুর তখন ডেকে বলতেছে, কান্নার কোনো কারণ নাই, তুমি তো আমার থেকে মাপ চেয়ে কোনো লাভ নাই, বরং তুমি তো আমার সঙ্গে কোনো বেয়াদবি করো নাই, বরং তুমি তো বেয়াদবি করেছো ওই জামাতের সঙ্গে, যে জামাত সাহাবাদের জামাত, যাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে ডজন খানেক আয়াত আল্লাহ পাক নিজেই নাযিল করেছেন। আল্লাহ পাক সাহাবাদের কন্ডিশন সম্পর্কে নিজেই বন্ধুরা আমার কোরআনে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ও তামাম পৃথিবীর মানুষ, তোমরা জেনে নাও সাহাবাদের ঈমানের কন্ডিশন কেমন, সাহাবায়ে কেরামের ঈমান আর আজমতের মর্যাদা কেমন। আল্লাহ পাক নিজেই কোরআনুল কারীমকে দিয়ে সাবিত করে দেন। আল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম পরস্পর বন্ধুরা আমার নিজেদের ভিতরে কোনো মারামারি আর কাটাকাটি নাই, কিন্তু যখনই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে নিয়ে কোনো কটূক্তি করা হবে, যখনই আল্লাহর পয়গম্বরের অপমাননা করা হবে, যখনই বন্ধুরা আমার আল্লাহ পাকের কোরআনকে নিয়ে সংসদ থেকে উঠে যাওয়ার হুমকি চালাবে, যখনই বন্ধুরা আমার ইসলামের পক্ষে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, এ জাতীয় আওয়াজ যখন সাহাবায়ে কেরামের কানের ভিতরে ঢুকবে, তারা আর স্থির থাকতে পারবে না। আল্লাহ পাক বলেন, আশিদ্দাউ আলাল কুফফার, বরং তারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে প্রস্তুত হয়ে যাবে।